আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা আমাদের পূর্ণাঙ্গভাবে এটা হচ্ছে আমাদের একটা মেলা, এটা শাহরাস্তি আপনার কালীবাড়ি। তো এই মেলাতে আমরা আজকে ভিজিট করলাম এবং এখানে দেখলাম কি কি আইটেম পাওয়া যায়। সকল প্রকার আইটেম আপনি এখানে পাবেন, বিশেষ করে আপনার কসমেটিক আইটেম হইতে আপনার এই পোশাক শিল্প বা বিভিন্ন আইটেম, বাসার আসবাবপত্র যে কয়টা জিনিস আছে সবই আপনি পাবেন। তবে আমরা এখানে আপনার ফার্নিচারের যে আইটেমটা আছে এটা একটু বেশি তুলে ধরছি। শুরুতে আমরা এখানে কিছু ড্রেসিং টেবিল বা DiningTable, তারপরে আপনার এখানে খাট, সোফা, এই আইটেমগুলো বেশিরভাগ আমরা দেখলাম এবং এগুলো উন্নত মানের, মোটামুটি আইটেমগুলো অনেক সুন্দর। তো এই দোকানটা আছে, তিনটা শোরুম আছে এখানে, দোকান আছে তিনটার ভিতরে আমি আরও দুইটাও আছে, টোটাল পাঁচটা আছে। তো আমরা তিনটে ভিজিট করছি। তো তিনটের ভিতরে আমার এই দুইটা ঘরে বেশি পছন্দ হয়েছে। এখানে আপনার সেগুন কাঠের বা আপনার আপনার ওই যে লোহা কাঠ বলে ওগুলার কিছু ফার্নিচার আছে। তো এগুলো একটু প্রাইসও ভালো। বিভিন্ন প্রাইজের ভিতরে আমি দেখলাম যে এগুলোর একটু প্রাইস একটু বেশি, যেমন আপনার তিরিশ চল্লিশ বাজেটের ভিতরে বেশিরভাগ আমি দেখতেছি। এর নিচে আমি কোনো বেশি একটা লো বাজেট যেটা থাকার কথা ছিল ওটা নাই। এই যে এটা আপনার হচ্ছে আপনার DiningTable, এটা ছয়টা চেয়ার দিয়ে পুরোটাই আপনার ইয়ে করা আছে। এটা রেট ওনার একটু বেশি চাইছেন আমার কাছে, যেমন ষাট হাজার টাকার মতন চাইছেন। তো আরও আছে প্রাইজের ভিতরে যেগুলো আপনার সত্তর আশি হাজার টাকা, এক লাখ বিশ হাজার পর্যন্ত আছে। আর এটা হচ্ছে আপনার খাট। তো এই খাটগুলো আপনার একটু প্রাইস ভালো, এখানে আপনার বিশ পঁচিশ হাজার টাকার নিচে কোনো আইটেম নাই আমি যতটা ঘুরলাম আর কি সাইটে। তো সোফার আইটেমগুলো আপনার ডিজাইনগুলো তো এখন নেটের যুগ, যেহেতু আপনার অনলাইনে আপনি বিভিন্ন রকমের ডিজাইন দেখবেন, ক্যাটালগ বা বিভিন্ন ক্যাটালগের প্রতিষ্ঠানের বা চাইনিজ ব্র্যান্ডের বাইরের কিছু ব্র্যান্ড আছে যেগুলো আপনার একটু দেখতে সুন্দর, ওই ক্যাটাগরির সেম ফার্নিচার আমাদের দেশে এখন আছে যেগুলা শিল্প কারুকার কারুকার্যের থেকে কোনো অংশে কম না। তো আমরা দেখলাম, এটাতে ভিজিট করলাম, সরাসরি আমরা এখানে ঘুরতেছি। তো এগুলো যেটি আছে এটি আপনার বিশ হাজার, আঠারো হাজার, বিশ হাজার এই বাজেটে কিছু আপনার খাট। আর পিছনের দিক থেকে কিছু আইটেম আছে যেগুলো আপনার তিরিশ প্লাস আপনার বাজেট করতে হবে। তো এটা আপনার পার্টেক্স গ্রুপেরও আছে, পার্টেক্স গ্রুপের আইটেমটাও আমার পছন্দ হয়েছে, আপনার চাইলে নিতে পারেন। আর আরেকটা আছে সোফা, সোফাটাও আমরা একটু দেখবো, আপনাদেরকে দেখাবো এবং ইনশাল্লাহ আপনারাও দেখবেন। একটু সামনের দিকে আমরা যাই, দেখেন পুরোটাই আপনার ওনাদের ইয়ে করা আছে, চাইলে আপনারা নিতে পারেন। তো এই যে মানে এত পরিমাণে উঠছে, এগুলা অতিরিক্তই উঠছে, এগুলো কোনো কম উঠে নাই, অনেকগুলোই ওনারা রাখছেন। প্রত্যেকটা দোকানে প্রায় আপনার তিরিশটা চল্লিশটার মতন আপনার আইটেম করে বাজারটা ইয়ের রিজার্ভ আছে ওনাদের। তো এক মাস ব্যাপী আপনার এই মেলাটা চলবে, চাইলে আপনারা এখানে ক্রয় করতে পারেন। এই রূপসী BanglaFurniture এটা আছে, এটাও আপনার খারাপ না, এটাতে অনেকগুলোই আইটেম আমার বেশি দেখা হয়েছে আর কি, যেহেতু এটার ভিতরে আপনার অনেকেই এটাতেই বেশি ঢুকেন, তো সেলও হয় ওনাদের, মোটামুটি ভালো সেল হয়। আমি দেখলাম প্রতিদিনই ওনাদের সেল আছেই। তো আমি ভিজিট করছি, ভাবছিলাম আপনার কিছু একটা কিনা নেই, তবে আমার পছন্দ হয়েছে আপনার এই আইটেমগুলো, এই টি টেবিল, তারপর আপনার DiningTable, এগুলো আপনার বেশি পছন্দের আইটেম আর কি। এই যে খাটগুলো, এগুলো বিশ হাজার পঁচিশ হাজার এই বাজেটের ভিতরে, বিভিন্ন কালারের ভিতরে আছে, আপনার কালো বা আপনার খয়েরি বা কফি কালার বা আপনার ফানি কালার, বিভিন্ন কালারের ভিতরে এগুলা বার্নিশ করা আছে, চাইলে আপনারা নিতে পারেন। তো এটা চাঁদপুর শাহরাস্তি, এটা আপনার দোয়াবাঙ্গা গেট নাইমা আপনি কালীবাড়ির দিকে বললে আপনাকে নিয়ে যাবে। এই রাস্তায় আমরা এখানে আসছি। এই যে এগুলো হচ্ছে আপনার সোফা, সোফার আইটেমগুলো ঠিক আছে, সবগুলো সোফার আইটেম ব্র্যান্ডের আছে, কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো আপনার দেখতে সুন্দর। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।